রাতে ঘুমানোর আগে নারকোল তেল এইভাবে মেখে দেখো, মাত্র 5-7 মিনিটের মধ্যেই তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ, ছোপ, কালচে ভাব, মেছেতার দাগ, পিগমেন্টেশন তুলে দিয়ে, ত্বক থেকে বয়সের ছোপ তুলে দিয়ে ত্বককে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে দিতে হেল্প করবে। লাগবে না কোনো ফেসিয়াল, কোনো দামি ফেস প্যাক। এই নারকোল তেলের এই উপায়টি একবার করে দেখো। এটি মেছেতার দাগ, ব্রণ, অ্যাকনে, পিম্পলসের দাগ হোক কিংবা ওপেন পোর্সের সমস্যা হচ্ছে কিংবা বয়সের ছোপ পড়েছে, স্কিন কুঁচকে গেছে, তাহলে নারকোল তেল রাতে ঘুমানোর আগে এইভাবে মাত্র 3 দিন মেখে দেখো। 3 দিনে তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর টান টান করে দেবে, পুরো বয়সের ছোপ দূর করে দেবে। সবার প্রথমে আমাদের এখানে লাগছে নারকোল তেল। তো এখানে দেখো 1 চামচ আমি নারকোল তেল নিয়ে নিলাম। তোমরা চাইলে একটু বেশি করে এটা তৈরি করেও রেখে দিতে পারো, তাহলে পরপর 3 দিন কি 4 দিন ব্যবহার করতে পারবে। 1 চামচ নারকোল তেলের মধ্যে এখানে দেখো হাফ চামচ আমি রোজ ওয়াটার মিক্স করে নিলাম। নারকোল তেল আর রোজ ওয়াটারটাকে খুব ভালো করে মেশাবে যতক্ষণ না এরকম সাদাটে হয়ে যাবে। দেখবে সাদা হয়ে পুরো ঘন হয়ে গেছে, সেইভাবে তোমাদের এটা খুব ভালো করে মেশাতে হবে মুখে মাখার আগে। আর আজকে যে উপায়টা বলছি এটা রাতে ঘুমানোর আগে করো, তো সারা দিনের ত্বকের যে ক্লান্তি কিংবা ত্বকে যে পলিউশন হয়ে লেগেছে কিংবা এই যে রান্না করার সময় ঝাঁঝ, আগুনের তাপ, তেল মশলার ঝাঁঝ, অনেক কিছুই আমাদের স্কিন কিন্তু সহ্য করে। তো সারা দিনের যে ধকলটা স্কিনের মধ্যে যায়, রাতে ঘুমানোর আগে যদি ভালো করে স্কিন কেয়ার করো তাহলে সেই যে স্কিনের ক্ষতিটা সেটা পূর্ণ রিপেয়ার হয় আবার থেকে, আর স্কিন ভালো হয়, স্কিন গ্লোয়িং হয়, হেলদি হয়। এবার এই নারকোল তেলটা দিয়ে সারা মুখে ভালো করে মাখবে। সারা মুখে খুব ভালো করে মেখে অন্তত 1-2 মিনিট ধরে খুব ভালো করে মাসাজ করবে। এটা তো ক্লেনজারের কাজ করবেই, স্কিনকে তোমাদের ডিপলি ক্লিন করে দেবে, পরিষ্কার করে দেবে। যত নোংরা ময়লা ধুলো বালি যা কিছু আছে খুব ভালো করে পরিষ্কার করতে হেল্প করবে, পোর্স পুরো ক্লিন করে দেবে, আর তার সাথে স্কিনকে সফট আর ময়শ্চারাইজ করতেও হেল্প করবে। 1-2 মিনিট ধরে খুব ভালো করে মাসাজ করবে। তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমাদের মুছে ফেলতে হবে। তোমরা দেখবে যত নোংরা ময়লা যা আছে সব উঠে কি সুন্দর ত্বককে পরিষ্কার করে দিয়েছে। দেখো সমস্ত নোংরা ময়লা মুখ থেকে তুলে কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছে। স্কিন ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একদম। এবার আমরা একটা নারকোল তেল দিয়েই একটা খুব ভালো ফেস প্যাক তৈরি করে লাগাতে হবে, যেটা অ্যান্টি এজিংয়েরও কাজ করবে, ওপেন পোর্সের সমস্যা দূর করবে, ত্বককে ডিপলি ক্লিন করবে, দাগ ছোপ হালকা করবে, ট্যানিং তুলে দিতেও তোমাদের হেল্প করবে। দেখো শুধু নারকোল তেল আর রোজ ওয়াটার দিয়ে ত্বক কত পরিষ্কার হয়ে গেছে একদম দেখতেই পাচ্ছ। এবার যেটা করতে হবে, আমাদের ফেস প্যাক বানাতে হবে। চলো, তার জন্য আমাদের এখানে লাগছে চালের গুঁড়ো। খুব ফাইন পাউডার বানিয়ে নেবে চালের গুঁড়ো। চাল গুঁড়ো 1-2 চামচ নিয়ে তার মধ্যে 1 চামচ চিনি মেশাবে এখানে। চাল গুঁড়ো আর চিনি দেওয়ার পরে এবার একটুখানি রোজ ওয়াটার দিয়ে, কিংবা রোজ ওয়াটার না থাকলে জল অথবা দুধও এখানে ব্যবহার করতে পারো, দিয়ে এবার এটাকে ভালো করে আমাদের এই যে গুলে নিতে হবে। খুব ভালো করে এটাকে গুলে নেবে। তো খুব বেশি লিকুইড পাতলা করে গুলবে না, একটু ঘন করে গুলতে হবে এটাকে। আর 1 চামচ রোজ ওয়াটার দেবে, আর প্রয়োজন হলে নর্মাল জল দিয়ে এটাকে গুলে নিতে হবে, কিংবা দুধ দিতে পারো তার বদলে। কাঁচা দুধ কিংবা ফোটানো দুধ ঠান্ডা করেও দেওয়া যেতে পারে। ভালো করে গুলে নেবার পর যেটা আমাদের এখন লাগবে সেটা হচ্ছে পেস্ট। পেস্ট ট্যানিং দূর করতে হেল্প করে। এই যে একটি কি দুটি মটর দানার মতন একটু সাদা পেস্ট কিংবা হোয়াইট যে পেস্টগুলো হয় সেই পেস্ট তোমাদের এখানে মিশিয়ে নিতে হবে। দুটি মটর দানার মতন পেস্ট মিশিয়ে নেবে। এটা ব্ল্যাক হেড হোয়াইট হেডসকে দূর করে, ব্রণ অ্যাকনে পিম্পল হওয়া আটকায়, স্কিন একটা ফ্রেশ ফিল করায়, তার সাথে স্কিনকে ক্লিন পরিষ্কার করে এবং ট্যানিং দূর করতে হেল্প করবে। এটা পেস্টটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার 1 চামচ নারকোল তেল মেশাবে। এটা নারকোল তেলটা মেশালে স্কিনটা ড্রাই হবে না, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং ত্বকের গ্লো বাড়াতে হেল্প করবে। তাই এই যে নারকোল তেল আমি নিয়ে নিয়েছি দেখো এখানে। তো এই নারকোল তেল এখানে আমি এখন মিশিয়ে দেবো 2-4 ফোঁটা নারকোল তেল এখানে, কিংবা হাফ চামচ মতো নারকোল তেল এখানে মিশিয়ে নেবে। ভালো করে মিক্স করে নিয়ে দেখো এই যে ক্রিমের মতন তৈরি হয়ে গেছে, এই ফেস প্যাকটা মাখতে হবে। এটা তোমরা একটু বেশি করে তৈরি করে রেখেও দিতে পারো। একটু বেশি করে তৈরি করে নিয়ে এটা তোমাদের ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজে রেখে দেবে। এবং যখন রাত্রে করে মুখে মাখবে অন্তত আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে এটা ফ্রিজ থেকে বার করে নেবে। ফ্রিজ থেকে আধ ঘন্টা 1 ঘন্টা বার করে নেওয়ার পর তারপর এটা পরিষ্কার মুখে খুব ভালো করে মাখতে হবে। তো সারা মুখে খুব ভালো করে মাখবে এবং চোখের তলায়ও দেবে, চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ দূর করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। সারা মুখে খুব ভালো করে এটাকে তোমাদের মাখতে হবে। আর মেখে অন্তত 10 থেকে 15 মিনিট এটা মুখে অবশ্যই অবশ্যই রাখতে হবে। খুব ভালো ট্যান তোলার খুবই ভালো একটা উপায় আজকে আমি তোমাদের বলে দিলাম। এখন তো দেখো পুজো এসেই গেছে এবং পুজোতে খুব দামি ফেসিয়াল করার কোনো প্রয়োজন নেই, শুধু বাড়ির এই জিনিসগুলো দিয়ে আমরা যদি ত্বকের চর্চা করি তাহলে কোনো দামি কিচ্ছু লাগাবার প্রয়োজন হবে না। এটাই তোমাদের ত্বককে 10 গুণ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। দেখো 15 মিনিট আমি এটা রেখে দিয়েছি। এটা কিন্তু মুখে শোকাবে না পুরো, কারণ এর মধ্যে যেহেতু নারকোল তেল আর চিনি আছে, তাই এটা পুরো মুখকে ড্রাইও করবে না, শুকাবেও না। 15 মিনিট রাখার পর হালকা হালকা হাত দিয়ে একটু স্ক্রাব করবে। স্ক্রাবিং করা তো ভালো, স্ক্রাবিং করলে ডেড সেলগুলো উঠে পরিষ্কার হয়ে যায়, পোর্সগুলো ডিপলি ক্লিন হয়, আর ওই যে হোয়াইট হেড কিংবা ব্ল্যাক হেডস কিংবা ওই যে গুঁড়ি গুঁড়ি দানা দানা মুখে থাকে সেগুলোও উঠে যায়, পরিষ্কার হয়ে যায়।
একটু হালকা করে স্ক্রাব করার পরে মুখ থেকে এটা ভিজে টাওয়াল দিয়ে আমাদের মুছে তুলে ফেলতে হবে। তোমরা দেখবে পুরো ইনস্ট্যান্টলি স্কিন থেকে ট্যানিং তুলে দিয়েছে, দাগগুলোকে হালকা করে দিয়েছে, স্কিনে খুব সুন্দর একটা স্মুথ একটা গ্লো নিয়ে আসবে। আর অ্যান্টি এজিংয়েরও কাজ করে এটি। মুখ থেকে এটা মুছে নেওয়ার পরে জল দিয়ে, সিম্পলি জল দিয়ে মুখ ধোবে, আর মুখে কোনো রকমের সাবান ফেস ওয়াশ লাগাবে না। সিম্পল জল দিয়ে শুধু মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। দেখবে স্কিন কি সফট, কি পরিষ্কার করে দেবে, স্কিনের ট্যানিং তুলে দেবে এবং স্কিনে সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার জল দিয়ে দেখো আমি মুখ ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনে কত সুন্দর গ্লো এসছে। তো অবশ্যই এটি করে দেখো 3 দিন। আজকের উপায়টি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।